পাহাড় মাথায় এসেছিল মানে শুরুতে পাহাড়ের ট্রেকিংই মাথায় এসেছিল যে পাহাড়ে ট্রেকিং করব, এটা একটা অ্যাডভেঞ্চারাস কাজ থেকেও হেঁটে হেঁটে পাহাড়ের বুকে হেঁটে পাহাড়কে এনজয় করার একটা ইচ্ছে ছিল। তারপরে ট্রেকিং করতে করতে রক ক্লাইম্বিং কোর্স করলাম মাউন্টেনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ কৃষ্ণনগর থেকে, বসন্ত সিংহ রায়ের ক্লাব যেটি। তো সেখান থেকে রক ক্লাইম্বিং কোর্স করার পরে আমি অভিযানে যাই 2016 সালে ম্যাকের সাথে প্রথম অভিযান। তার আগে একটা ট্রেকিং পিক ক্লাইম্ব করেছিলাম মাউন্ট স্টক কাংরি। যাই হোক, সেখান থেকে গিয়েই আমি দেখলাম যে এটা আরো বেশি থ্রিলিং, অভিযান আরো বেশি সুন্দর, বেশ প্রকৃতির আরো কাছাকাছি থাকা যায়, পাহাড়ের আরো কাছাকাছি অনেক দিন ধরে থাকা যায়। তখন থেকে নেশা চেপে গেল 2016 সাল থেকে 2024 সাল এখন অবধি আমার অভিযান চলছে, 11টা অভিযান হয়ে গেল। মাঝখানে 2021 সালে এভারেস্ট গিয়েছিলাম, তখন আমার কোভিড হয়, প্রচন্ড কোভিড। আমি 40 অক্সিজেন নিয়ে 2 নম্বর ক্যাম্প থেকে নামি, তো আমার হসপিটালে থাকতে হয়েছিল 10 দিন, তারপরে রিকভার করে বাড়ি ফিরি। তো তারপরে তো চলছেই। 2022 সালে মানাসলু গেলাম, 2023 সালে গরিচেন গেলাম, তারপর 2024 সালে এই রামজাক ক্লাইম্ব করে আবার অক্টোবর মাসে অরুণাচল প্রদেশে যাব।
এখনো পর্যন্ত কতগুলো শৃঙ্গ চড়েছেন?
এখনো পর্যন্ত আমি 4টে শৃঙ্গ আরোহণ করেছি, 4টি, 5টি হয়তো।
সেটা হচ্ছে যে এই যে একদিকে ধরেন সংসার, স্কুল সব সামলে কতটা সময় দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সময় দিতে পারি মানে পর্বতারোহণ এমন একটি নেশা যে যার জন্য রেগুলার প্র্যাকটিসের প্রয়োজন হয়, মানে মাঠ করতে হয়, দৌড়তে হয়। তো আমি সকালবেলাটা আমার জন্য রাখি, 1 থেকে 1.5 ঘন্টা আমার জন্য রাখি। তাতে যত ভোরে উঠতে হয় আমি তত ভোরে উঠি। মর্নিং স্কুলের সময়ও আমি অনেক ভোরে উঠে মাঠ করে রান্না করে তারপরে স্কুলে করেছি, এখনো আমি তাই করি। সকালবেলা উঠে 1-1.5 ঘন্টা প্র্যাকটিস করি, তার মধ্যে 30 থেকে 40 মিনিট দৌড়ই, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, তারপর বাড়ি আসি। তারপর বাকি কাজ রান্না বান্না থাকে, স্কুল পাঠশালা থাকে। বিকেলবেলা বড় অভিযান থাকলে বিকেলবেলা জিমে যাই বা যোগা করি। যোগাটা আমি চেষ্টা করি প্রত্যেক দিনই করার, এটা সন্ধেবেলা করে বাড়িতে করি। আর বড় অভিযান থাকলে আমি জিমে যাই, এক ঘন্টা বিকেলবেলা জিম করি, যাতে হাতের পায়ের শক্তি বাড়ে আর কি, পেশির শক্তি বাড়ে, সেই জন্য আর কি লাগে।
কোথায় প্রশিক্ষণ নিয়েছিলেন? এই যে
বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স করেছিলাম হিমালয়ান মাউন্টেনিয়ারিং এই দার্জিলিং এর HMI থেকে, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট থেকে। আর অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করেছিলাম উত্তরকাশীর নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং থেকে। ওখানে আমি বেস্ট টেনে ছিলাম, এটা আমার কাছে বেশ একটা গর্বের বিষয় অবশ্যই।
এভারেস্ট কখনো ডাকে?
এভারেস্ট তো সবসময় ডাকে, মানে আমি 2021 সালতে যখন ফিরে আসি, মানে এই ঘটনাটি আমার কাছে খুবই স্মরণীয়। সেটা হচ্ছে আমি 40 অক্সিজেন নিয়েই আমি 2 নম্বর ক্যাম্প থেকে 1 নম্বর ক্যাম্প হেঁটে নেমেছিলাম। তারপরে 1 নম্বর ক্যাম্প থেকে আমাকে হেলি রেস্কিউ করা হয়। তো যখন আমার হেলিকপ্টারটি ১ নম্বর ক্যাম্প থেকে বেস ক্যাম্প হয়ে আরো নিচে যাচ্ছিল লুকলায়, তখন আমার মনে হয়েছিল আমি বেস ক্যাম্পে লাফ দিই, হেলিকপ্টারের দরজা থেকে আমি লাফ দিই বেস ক্যাম্পে, মানে এতটাই আমার টান ছিল। যাই হোক, আমার অবস্থা তখন খুবই সঙ্গীন ছিল। আমি 10 দিন মৃত্যুর সাথে লড়াই করেছি লিটারালি কাঠমান্ডুর হসপিটালে, তারপরে ফিরেছি। তো এভারেস্টে যাওয়ার জন্য তো মেইন যেটা আমাদের প্রতিবন্ধকতা সেটা হচ্ছে টাকা। আমার কোভিড হয়েছে বলে বা আমি হসপিটালাইজ ছিলাম বলে আমার একটা টাকাও ছাড় হয়নি, বরং আমার হসপিটালের খরচ সহ প্রায় 26 থেকে 27 লাখ টাকা আমার খরচা হয়েছে। সেক্ষেত্রে আবার এভারেস্টের স্বপ্ন দেখতে ইচ্ছা করে, যদি আমি একটা স্পন্সর পাই, যদি টাকা পয়সা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আমার পাশে দাঁড়ায়, সেই ক্ষেত্রে আবার হবে, নিশ্চয়ই হবে।
কারণ এই যে এতটা পথ যাচ্ছেন বা আপনার দিচ্ছেন যে একলা মেয়ে মানুষ হয়ে, তো কোনো ভয় ভয় করে না আপনার?
না, এইটা আমার একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আমার ভয় নেই। আমি ভীষণ কনসেন্ট্রেট করে এগোই। আমি মানে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করি মনে মনে, এবং সেটাই হচ্ছে আমার পাওয়ার অফ কনসেন্ট্রেশন। আমি সেটা একদম কনসেন্ট্রেট করতে করতে এগোই, যার জন্য আমার ভয় লাগে না, আমার উচ্চতায় ভয় নেই বা ডিফিকাল্টিজে আমার ভয় লাগে না। নিজের উপরে কনফিডেন্সটাই হচ্ছে এখানে আসল। মনের জোরটা খুব প্রয়োজন হয় তো, যেটা হয়তো ঈশ্বর আমাকে দিয়েছেন।
কি নাম আপনার?
রুম্পা দাস।